আসসালামু আলাইকুম। গতকাল আমরা কিছু জমির আলু তুলে ফেলি। মূলত এই আলুগুলো আগামী বছরে বীজ হিসেবে সংরক্ষণ করার জন্য তুলে ফেলা হয়েছে। আলু তোলার কাজ সকালে শুরু হয়ে গেছে, কিন্তু আমি যেতে পারিনি ঘুম থেকে দেরিতে ওঠার কারণে। তাই যারা কাজ করছে আলু, তাদের জন্য আমি খাবার নিয়ে একেবারে চলে যাই। গিয়ে দেখি কিছু জমির আলু তোলা মোটামুটি প্রায় শেষ, সেজন্য আমি তাদেরকে খাবার দিয়ে, আমি যেহেতু দেরি করে আসছি, সেজন্য আমি আলু তোলার জন্য বসে পড়ি। আলহামদুলিল্লাহ, আলুর ফলন মোটামুটি ভালো হয়েছে। আপনারা সকলেই জানেন বীজ আলু তোলার সময়সীমা 80 দিন পর্যন্ত থাকে, কিন্তু আমাদের এদিকে হঠাৎ বৃষ্টি হওয়ার কারণে আমাদের এই 80 দিন পার হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, সেক্ষেত্রে কোনো সমস্যা হয়নি। যেহেতু 2 দিন পরে রোজা, তাই আমরা তাড়াতাড়ি ওটা তুলে ফেলে কোল্ড স্টোরে পৌঁছে দিব। বাকি আলুগুলো তুলতে তুলতে রোজার মাঝামাঝি সময় চলে যাবে, তাই আমরা আলুর ডালগুলো তুলে ফেলেছি এবং 15-20 দিন সময় দিতে হবে। এই আলুগুলো কিন্তু খুব সাবধানে সংরক্ষণ করতে হবে, যেহেতু আগামী বছরে এই বীজগুলো রোপণ করা হবে। আলুর সাইজ আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে এবং এই আলুগুলো এই বীজ হিসেবে রাখার জন্য একদম পারফেক্ট। আপনারা সকলেই জানেন এই আলু চাষে একজন কৃষককে কতটা পরিশ্রম করতে হয় এবং কতটা রিস্কের মধ্যে থাকতে হয়। এত পরিশ্রম করার পরও যদি আশানুরূপ দাম এবং ফলন ভালো না হয়, তাহলে অবশ্যই তো মন খারাপ এবং হতাশ হওয়ার কারণ থাকবেই। তো যাই হোক, এই জমিতে আলু তোলা প্রায় মোটামুটি শেষ, এখন অন্য জমিতে যেতে হবে, তাই তাদের খাওয়া দাওয়ার জন্য ব্যবস্থা করে আনছি। এখন আর তারা খেতে বসে। গ্রামে অধিকাংশ এই কাজগুলো কিন্তু মহিলা মানুষরা করে থাকে, তো সেক্ষেত্রে আমাদের এখানেও কিছু মহিলা মানুষ আছে, আমরা তাদের ছবি হাইড করে রাখছি। এরকম খোলা মাঠে আপনি বসে খেয়ে যে তৃপ্তিটা পাবেন, এই তৃপ্তিটা কিন্তু আপনি যে কোনো বিলাসবহুল হোটেল বা রেস্টুরেন্টে বসে পাবেন না। এই আনন্দটা একমাত্র একজন কৃষকই উপভোগ করতে পারে। মূলত যারা সবসময় কৃষিকাজের সাথে জড়িত এবং তাদেরকে এরকমভাবেই সবসময় খেতে হয়। অধিক পরিমাণে ব্যস্ততা থাকার কারণে হঠাৎ এই আয়োজন করা হয়েছে, খিচুড়ি আয়োজন করা হয়েছে। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে, সবকিছু আনতে আনতে হঠাৎ করে চামচের কথাই ভুলে গেছি, এসে দেখি চামচ নেই। সেক্ষেত্রে পানির মগ দিয়ে কাজ সারা হয়ে গেছে। এটা কোনো ব্যাপার না, আমাদের গ্রাম অঞ্চলে এসব চলে। যদি মগও না থাকতো সেক্ষেত্রে হাত দিয়ে নিয়ে নিত। তো হঠাৎ করে আমি আবার পানি মন্ত্রীর দায়িত্ব পেয়ে গেলাম। এসে দেখি আমার ভাতিজা গাড়ির মধ্যে ঘুমাচ্ছে, সে কি ক্লান্ত হয়ে ঘুমাচ্ছে না শয়তানি করতেছে এটা বুঝতেছি না। ইনশাআল্লাহ ইচ্ছা আছে সব ধরনের খামার দেবো। এবং বাড়িতে দুইটা ঘুঘু পাখি আছে, এর আগে ডিম পাড়ছিল কিন্তু ডিমটা ভেঙে গেছে, আবার ডিম পাড়ছে এবং সেটা তাপ দিচ্ছে। তার পাশে রয়েছে একজোড়া বাজারিকা কবুতর। তো আমাদের আলু তোলার কাজ মোটামুটি প্রায় শেষ, এখন আলুগুলো জড়ানোর কাজ রয়েছে। এই কিছুক্ষণ পর আবার ট্রলি আসবে, ট্রলিগুলো এসে আবার আপনার কোল্ড স্টোরে নিয়ে যাবে আলু। তো এর ফাঁকে আমি আর একটা অন্য কাজ শুরু করেছি। আপনারা জানেন যে আলুর যে পানি দেওয়ার যে লাইন থাকে, লাইনের পরবর্তী আরেকটা লাইনে কিন্তু আলুর গাছ থাকে, আলুর লাইন থাকে। তো সেটা আমাদের ভুলে তোলা হয়নি, সেক্ষেত্রে আমি ওটা নাঙ্গল টেনে ওটা তোলার চেষ্টা করতে। যেহেতু এখান থেকে বীজ আলু সংরক্ষণ করা হবে, সেই ক্ষেত্রে আপনার ভালো ভালো আলুগুলো আলাদা করতে হবে এবং ছোট ছোট আলু বীজ, তারপর হচ্ছে কাটা ছেঁড়া, আবার দাউ দালা আলুগুলো আলাদা করতে হবে। ওদিকে আবার কোদাল বাহিনী রেডি হয়ে আছে, তাই আর বেশি সময় না নিয়ে আলুগুলো তুলে ফেলে আমরা তাদেরকে দিয়ে দিলাম। এখন আমরা অন্য জমিতে চলে যাব। আসলে এভাবে আলু খোঁড়ার মাঝে অন্যরকম আনন্দ থাকে, যা আমরা ছোটবেলায় পেয়েছি। তো যাই হোক, আমরা এখন আলু তোলা মোটামুটি আমাদের প্রায় শেষ। সব আলু তুলতে তুলতে সন্ধ্যা প্রায় পার হয়ে গেছে, তাই আর ভিডিও করতে পারিনি। এখন আমরা আলুগুলো নিয়ে কোল্ড স্টোরে চলে আসছি। এসে দেখি কি বিশাল লম্বা ভিড়। এখন এখানে সিরিয়াল ধরে দাঁড়ায় থাকতে হবে কখন কার ডাক আসে। আর আলুগুলো মেপে নিতে হবে, যেহেতু নতুন সিস্টেম করছে। বর্তমান সময়ে 6 টাকা কেজি দরে আলু এবং 62 কেজি করে প্রতি বস্তা নিচ্ছে, তাই একটু ঝামেলা পোহাতে হচ্ছে। তো আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই, আলু আমরা পৌঁছে দিছি। তো আজ এই পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে।